আজকের বিশ্বে ড্রোন যুদ্ধ একটি বাস্তবতা, আর ঠিক এই মুহূর্তেই তুরস্কের সামরিক শিল্প আবারও চমকে দিল বিশ্বকে। নিজেদের তৈরি সম্পূর্ণ স্থানীয় প্রযুক্তির নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তোলকা সফলভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রমাণ করেছে, তুরস্ক শুধুই ড্রোন তৈরি করে না, ড্রোন ধ্বংসের প্রযুক্তিতেও এখন শীর্ষে। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান MKE সম্প্রতি কেন্দ্রীয় প্রদেশ কোরিয়ায় তালনাই কারাপিদার ফায়ারিং টেস্ট কমান্ডে পরিচালনা করে এই নতুন অ্যান্টি ড্রোন সিস্টেমের ফিল্ড টেস্ট। এবং অবিশ্বাস্য হলেও সত্য, তোলকা পরীক্ষার সময় বিভিন্ন মানববিহীন ড্রোনকে টার্গেট করে একের পর এক ভূপাতিত করতে সক্ষম হয়েছে। এই সিস্টেম ব্যবহার করে প্রায় 3 কিলোমিটার দূরে থাকা একটি শত্রু ড্রোনকে রাডার দিয়ে শনাক্ত করা হয়। এরপর অত্যাধুনিক ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তি ব্যবহার করে সেটিকে কার্যত অকার্যকর করে ফেলা হয়। টেস্টের সময় ব্যবহৃত ড্রোনগুলো দেখতে ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের ড্রোনগুলোর মতো, যা পরীক্ষা আরও কঠিন এবং বাস্তবসম্মত করে তুলেছে। তোলকা সিস্টেমে রয়েছে উন্নত কমান্ড ও control unit, high resolution radar, electro optic sensor, jammer, 12.7 millimetre ও 20 মিলিমিটার স্বয়ংক্রিয় গান, বিশেষ বিস্ফোরক অ্যান্টি ড্রোন গোলাবারুদ। এই গোলাবারুদ বিস্ফোরণের পর চারপাশে মেটাল ফ্র্যাগমেন্টের ঘন মেঘ তৈরি করে, ফলে লক্ষ্যবস্তুতে আঘাত হানার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে, আধুনিক ড্রোন ভিত্তিক যুদ্ধের যুগে তোলকা হতে পারে এক গেম চেঞ্জার প্রতিরক্ষা প্রযুক্তি। সিস্টেমটি স্থির স্থাপনায় এবং শত্রু কতটা কাছে এসেছে তা অনুযায়ী এটি স্বয়ংক্রিয়ভাবে প্রতিক্রিয়া জানাতে সক্ষম। শুধু তুরস্কের জন্যই নয়, বৈশ্বিক প্রতিরক্ষা বাজারেও এ প্রযুক্তি ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এতে স্পষ্ট, তুরস্ক এখন শুধু ড্রোন শক্তিতেই নয়, অ্যান্টি ড্রোন প্রতিরক্ষায়ও বিশ্বের অন্যতম শক্তিশালী খেলোয়াড়ে পরিণত হচ্ছে।